আজকের লেকচারে আমরা হিসাব সমীকরণের লেনদেনের প্রভাবের সাত নম্বর পয়েন্টটি আলোচনা করবো। এর আগে আমরা ছয়টা প্রভাব শিখে ফেলছি, আজকে আমরা কি সাত নম্বর প্রভাব নিয়ে আলোচনা শুরু করবো। দেখো, সাত নম্বর প্রভাবটা যদি আমরা চিন্তা করি এরকম হতে পারে, সম্পদ সম্পদ এ বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে দায়, আচ্ছা এখানে বৃদ্ধি পেলে হ্রাস, সম্পদ এ হ্রাস পেলে দায় এল হ্রাস পাবে। তাহলে এর মানেটা কি বলতাম যে সম্পদ যদি আমাদের হ্রাস পায় তাহলে কি দায়টাও হ্রাস পাবে। তো আসলে কিছু উদাহরণ দিয়ে আমরা একটু আলোচনা করি এই কনসেপ্টটাকে। পাওনাদারের পাওনা অর্থ পরিশোধ পরিশোধ করা হলো আঠারো হাজার টাকা। ঋণের অর্থ পরিশোধ বিশ হাজার টাকা। বকেয়া বেতন পরিশোধ দশ হাজার টাকা। তো আসলে এই তিনটা লেনদেন দিয়ে আমরা এই কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে কি করবো, সমীকরণের ঘরটা একটু এঁকে ফেলি। তো প্রথমে আমরা হেডিং দিব কি, হিসাব সমী তারিখ সম্পদ এ ইকুয়াল বাই এল প্লাস মালিকানা মালিকানা সত্ত্ব প্লাস কিছু একটি মন্তব্য। আচ্ছা খেয়াল করো, প্রথম লেনদেনটা আমাদের কি বলছেন, বলছে যে পাওনাদারের পাওনা অর্থ, মানে পাওনাদার যে আমরা যে টাকাটা পাই সেটা বলি কি পাওনা অর্থ। তাহলে পাওনাদার কি আমাদের দায় না? তাহলে এই দায়টা কি হয়েছে আমাদের হ্রাস পেতেছে। কি কারণে হ্রাস পাবে? পরিশোধ করার ফলে হ্রাস পাবে। এখন কিভাবে পরিশোধ করছে আমাদের বলা আছে? কোন উপায় আছে যে নগদে, বাকিতে, চেকে উপায় আছে কোনো বলা আছে? বলে। তার মানে আমরা বলছিলাম যদি কোনো কিছু পরিশোধ করা হয় সাধারণত দুইভাবে পরিশোধ করি, হয় চেকের মাধ্যমে নয় নগদে। এখানে যদি চেক নগদ উল্লেখ নাই, তার মানে বুঝবো কিসে পরিশোধ করছি? নগদে। তাহলে এই এই টাকাটা কি নগদে পরিশোধ করলে নগদটা কি কমতেছে না আমাদের? তো নগদটা কি আমাদের সম্পদ, সম্পদ কি পেলো? হ্রাস পেলো। তাহলে এখন এখানে আমরা কি করবো? নগদে একটা ঘর রাখবো, আর এখানে প্রদেয় হিসাবে একটা ঘর রাখবো। প্রদেয় পাওনাদারকে আমরা পাওনাদার সিস্টেম কি প্রদেয় হিসাব, ঠিক না? আর এখানে নগদ। তো এখানে আমাদের কত টাকা হ্রাস পেয়েছে নগদে? আঠারো হাজার টাকা নগদে হ্রাস পেয়েছে, আর এখানে প্রদেয় হিসাবে আঠারো হাজার টাকা হ্রাস পেয়েছে। দেখো না বলতে বলি, মন্তব্য কিছু লিখবো? লিখবো না, কারণ কি আমাদের মালিকানা সত্ত্বের ঘরে কোনো প্রভাব ফেলে নাই। কথা বুঝতে পারছি? আচ্ছা, এবার সেকেন্ড কনসেপ্টটা কি বলছে দেখো তো, ঋণের অর্থ। ঋণটা কি আমরা নিছিলাম? তাহলে এই ঋণটা কি আমাদের জন্য দায় না? দায়টা কি হইতেছে? বাড়তেছে না কমতেছে? পরিশোধ করলে দায়টা কমতেছে, তো দায়কে আমরা এর দ্বারা প্রকাশ করি হ্রাস পেতেছে। আর পরিশোধ কিভাবে করছি এখানেও বলা নেই, তার মানে নগদে পরিশোধ করছি, নগদটা কি প্রতিষ্ঠান হ্রাস পেতেছে না? নগদটা যদি হ্রাস পায় তাহলে নগদান হিসাব কি হইতেছে? আমাদের নগদ টাকা সম্পদ কি হইতেছে? হ্রাস পাইতেছে। তাহলে এখানে আমরা অলরেডি নগদ একটা ঘর আছে, এখানে নগদ থেকে বাদ দিব বিশ হাজার টাকা, এখান থেকে বাদ দিব। আর এখানে ঋণের একটা ঘর আঁকবো, একে এখানে লিখবো ঋণ বিশ হাজার টাকা। এটা কি করবো আমরা? মাইনাস করবো। দেখো বুঝতে পারছি এই পর্যন্ত? হ্যাঁ, আচ্ছা এখানে দেখো আমরা কি মন্তব্য লিখবো? মন্তব্য লিখবো না, কারণ কি আমাদের মালিকেরা মালিকেরা সত্ত্বে কোনো প্রভাব ফেলে নাই। এবার দেখো বকেয়া বেতন, এই বকেয়া বেতনটা কি ছিল আমাদের দায় না? বকেয়া বেতন খরচ যদি বকেয়া থাকে তাহলে কি থাকে আমাদের দায় হয়, কারণ টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে এই দায়টা যদি আমি পরিশোধ করে দিই তাহলে এই দায়ের পরিমাণটা কি কমতেছে না? কিভাবে পরিশোধ করতেছি বলা আছে নাই, তার মানে নগদে পরিশোধ করতেছি, নগদটা কি হইতেছে আমাদের হ্রাস পাইতেছে। তাহলে এখন এখানে আমরা কি করবো? তিন নম্বর পয়েন্ট নগদ টাকা হ্রাস পেতেছে কত টাকা? দশ হাজার টাকা। দশ হাজার টাকা এখান থেকে মাইনাস করবো, আর এখানে বকেয়া বেতন লিখবো কত টাকা? দশ হাজার টাকা। এখান থেকে কি করবো? মাইনাস করবো। মন্তব্য লিখতে লিখতে হবে লিখতে হবে না। দেখো তো এই তিনটা কনসেপ্ট কি বুঝতে পারছেন? তিনটা লেনদেনের আলোচনা এখানে কিভাবে করলাম। আচ্ছা তাহলে এখন দেখো এইটার প্রভাবটা কি দুই পাশে পড়ছে না? সমীকরণের ইকুয়াল সাইনের দুই পাশে পড়ছে, তার মানে দুই পাশে পড়া মানে এটা কোন ধরনের পরিবর্তন? হ্যাঁ, কাঠামোগত পরিবর্তন এটা।
নিট বা পরিমাণগত, দুই পাশে না, দুই পাশে পরিবর্তন কি বলি আমরা? নিট বা পরিমাণগত পরিবর্তন। তাহলে কোন ধরনের পরিবর্তন? নিট বা পরিমাণ পরিমাণগত পরিবর্তন। দেখো তো বুঝতে পারছি কিনা, এত সবাই ক্লিয়ার? আচ্ছা ক্লিয়ার।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে এবার আসো আমরা আট নম্বর কনসেপ্টটা নিয়ে আলোচনা করি। আট নম্বর কনসেপ্ট হলো কি, সম্পদ এ হ্রাস পেলে মালিকানা সত্ত্ব মালিকানা মালিকানা সত্ত্ব ও ই হ্রাস পাবে। তো দেখো এখানে মাইনটা কি বলছে যে আমাদের যদি কোনো সম্পদ হ্রাস পায় তাহলে কি হবে, মালিকের যে অধিকার সেটা কিভাবে হ্রাস পাবে। তাহলে এখন আমরা কিছু উদাহরণ দিয়ে বুঝি কনসেপ্টটা। দেখো কি লিখলাম, প্রথম লেনদেনটা যে চেকে পণ্য ক্রয়, ব্যবসায় হতে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন পাঁচ হাজার টাকা শোধ করলাম। আচ্ছা দেখো এখানে চারটা লেনদেন আমরা লিখছি, এই চারটা লেনদেন দিয়ে আমরা এই কনসেপ্টটাকে আলোচনা করব। তো প্রথমে আমরা সমীকরণের ঘরটা আঁকি। হিসাব সমী হিসাব সমীকরণ তারিখ সম্পদ এর দায় এল প্লাস মালিকানা মালিকানা সত্ত্ব ও ই মন্তব্য। আচ্ছা দেখো, প্রথম লেনদেনটা আমাদের কি বলছে এখানে? চেকে কি করছি আমরা? পণ্য ক্রয় করছি। আচ্ছা, পণ্য ক্রয় করলে আমাদের খরচ বাড়ে না বাড়ে বলতো? খরচ বাড়ে। তো খরচ বাড়লে আমরা বুঝলাম, খরচ বাড়া মানে কি মালিকের অধিকার কি করা, হ্রাস পাওয়া। আমরা বেসিক ক্লাসে পড়াইছি। আচ্ছা, এবার চেকে যদি করি তাহলে ব্যাংকের টাকা কমবে না বাড়বে বলতো? চেকে করলে ব্যাংকের টাকা বাড়বে না কমবে? কমবে। তাহলে ব্যাংকের মধ্যে কি সম্পদ, সম্পদটা কি হইতেছে? হ্রাস পাইতেছে। তো এখন এখানে আমরা কি করবো, একটা সম্পদের ঘরে আমরা ব্যাংকের জন্য একটা ঘর রাখবো, সম্পদ পাশান ব্যাংক। এখানে কত টাকা আছে আমাদের? বিশ হাজার টাকা। তাহলে বিশ হাজার টাকা ব্যাংকের ঘর থেকে আমরা কি করবো? মাইনাস করবো। আর মালিকানা সত্ত্বের ঘর থেকে কি করবো? মাইনাস করবো। আর এখানে দেবো কি? ক্রয়। দেখো তো না বুঝলে বলি, মন্তব্য কারণ বুঝতে পারছেন? কারণ মন্তব্য ঘরে মন্তব্য হওয়ার কারণ হলো কি, মালিকানা ঘরে কি হয়েছে? প্রভাব ফেলছে। কি প্রভাব ফেলছে? ক্রয় করার ফলে প্রভাব ফেলছে, এই জন্য ক্রয় হিসাব লিখছি, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসো দুই নম্বর লেনদেনটা কি বলছে? বলছে বেতন প্রদান। তাহলে বেতন কি আমাদের খরচ না? হ্যাঁ, তো খরচ যদি বাড়ে তাহলে মালিকের অধিকার কি পায়? হ্রাস পায়।
রাস্তা
আর প্রদান করার ফলে কি নগদ টাকা কি পেয়েছে আমাদের?
রাস্তা
নগদ টাকা হ্রাস পাইতো, নগদ টাকা কি আমাদের সম্পদ, সম্পদটা কি পেলো? হ্রাস পাইলো।
রাস্তা
তাহলে এখানে নগদের জন্য কি আমরা ঘর আঁকবো নাকি আঁকবো না? আঁকবো। তাহলে নগদ লিখলাম, কত টাকা আছে?
পনেরো
পনেরো হাজার। তাহলে এখানে লিখবো নগদের ঘরে পনেরো, আর এখানে
পনেরো
মালিকের ঘরে পনেরো, আর এখানে বেতন লিখবো, কি লিখবো?
বেতন প্রদান।
বেতন। মালিকের তো হ্রাস পেলো কেন, বেতনে কেন? এই কারণটা বোঝানোর জন্য কি লিখছি আমরা? মন্তব্য লিখছি, বুঝতে পারছি? আচ্ছা, এইটা বুঝতে পারছি বাকিরা? আচ্ছা, এবার আসো তিন নম্বর কনসেপ্টটা কি বলছে? তিন নম্বর কি বলছে? ব্যবসায় হতে মালিক ব্যক্তিগত প্রয়োজনে কে উত্তোলন করছে? মালিক। আচ্ছা, উত্তোলন করলে আমি মনে রাখবো, উত্তোলন করলে, এই উত্তোলন করলে মালিকের অধিকার কি পায়? মালিকের অধিকার হ্রাস পায়। আচ্ছা, কি উত্তোলন করছে কিন্তু বলা নাই, ঠিক না, স্পেসিফিক। তার মানে কি উত্তোলন করছে? নগদ টাকা উত্তোলন করছে। তাহলে পাঁচ হাজার টাকা যদি নগদে উত্তোলন করে, নগদ টাকা কি পাইতেছে? হ্রাস পাইতেছে। তো নগদ টাকা আমার সম্পদ, সম্পদ হ্রাস পেলে কি করবো আমরা?
জি
এখানে দিব। তাহলে এখন তিন নম্বর লেনদেনে কি কি দাঁড়াইলো? এক হলো আমাদের নগদ টাকা হ্রাস পাইলো কত টাকা?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর মালিকের টাকা আমাদের হ্রাস পেলো কত টাকা?
মালিক পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর এখানে লিখবো কি উত্তোলন, কি লিখবো?
উত্তোলন।
এই আমি এই বুঝতে পারতেছি? হ্যাঁ, বুঝতেছো?
আচ্ছা, এবার চার, চার কি বলতেছে আমাদের বলতো? চার নম্বর বলতে কি ঋণের সুদ।
ঋণের সুদ দুই হাজার।
দেখো ঋণ আমাদের কি দায়, দায়ের সুদ। আমরা বলছিলাম দায় যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা কি সুদের টাকা প্রদান করবো, তাহলে আমরা যদি সুদের টাকা প্রদান করি তাহলে অতিরিক্ত তো আমরা প্রদান করতেছি, তাহলে আমরা যদি প্রদান করি তাহলে আমাদের কি টাকা কমতেছে না বাড়তেছে? কমতেছে। আচ্ছা কমতেছে ভালো কথা, তাহলে এই যে টাকাটা অতিরিক্ত টাকা পে করছে এটা ফলে কি হয়েছে? আমাদের খরচ হয়েছে। তাহলে এই ঋণের সুদটা কি আমাদের অ্যাকচুয়ালি তাহলে খরচ। তো দায়ের যদি সুদ হয়, দায়ের সুদ আমাদের জন্য কি খরচ, তাহলে এই খরচ আমাদের বাড়তেছে না, খরচ বাড়লে কি মালিকের ওদিকে কি পায়?
কম।
হ্রাস পায়। আর এখানে প্রদান করছি তারপরে নগদ টাকা কি নগদ টাকার মাধ্যমে প্রদান করছি, তো নগদ টাকা কি এ আমাদের কি পাইছে? হ্রাস পাইছে, কারণ আমরা প্রদান করছি, বৃদ্ধি উপায় নাই তো। তাহলে এখন চার নম্বর কনসেপ্টে কি দেখা গেছে যে নগদ টাকা দুই হাজার টাকা কমতেছে আর মালিকের দাবি দুই হাজার টাকা কি হইতেছে? হ্রাস পাইতেছে। এখানে লেখো কারণটা লেখো কি ঋণের সুদ। দেখো তো না বুঝলে বলি, দেখো এই কনসেপ্ট যদি কেউ না বুঝে বলতে পারি, সবাই বুঝতে পারছে? আচ্ছা এবার দেখো তো এটা কোন ধরনের পরিবর্তন ফেলছে সমীকরণের ইকুয়ালের এই পাশ এবং এই পাশ, মানে দুই পাশে প্রভাব ফেলছে। দুই পাশে প্রভাব ফেললে কি হবে?
মিউচুয়াল।
নিট বা পরিমাণ পরিমাণগত পরিবর্তন। সবাই কি বুঝছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমরা নয় নম্বর কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। দেখো নয় নম্বর কনসেপ্টটা কি বলছে আমাদের? মালিকানা সত্ত্ব, মালিকানা মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেলে, ও ই বৃদ্ধি পেলে দায় এল হ্রাস পাবে। তার মানে কি বলবো যে আমাদের যদি কোনো লেনদেনের ফলে মালিকের দাবি বাড়ে সেক্ষেত্রে এখানে কি হইতে পারে? দায়ের পরিমাণ হ্রাস পাইতে পারে।
দায় রাস্তা
তাহলে আসো কিছু উদাহরণ দিয়ে আমরা এই কনসেপ্টটাকে ব্যাখ্যা করি। তো প্রথমে যদি এভাবে লিখি, মালিক কর্তৃক ব্যবসায়ের পাওনাদারের পাওনাদারের অর্থ পরিশোধ, পাওনাদার পরিশোধ বিশ হাজার টাকা। মালিক তার ব্যক্তিগত ব্যাংক হিসাব হতে বকেয়া কর্মচারীদের বকেয়া বেতন পরিশোধ করল পনেরো হাজার টাকা। আচ্ছা, তাহলে এখন আমরা দুটো লেনদেন দিয়ে এই কনসেপ্টটা বুঝবো আমরা, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করবো, সমীকরণের জন্য ঘরটা কি ফেলি, মালিকানা সত্ত্ব। আচ্ছা, এইবার খেয়াল করো, প্রথম লেনদেন আমাদের কি বলতে একটু খেয়াল করি তো, মালিক কর্তৃক, মালিক কি করছে, ব্যবসায়ের পাওনাদার, এই পাওনাদার কি করছে, পরিশোধ করছেন। আচ্ছা, মালিক যদি প্রতিষ্ঠানে টাকা দেয় তাহলে মালিকের দাবি প্রতিষ্ঠানে বাড়ে না বাড়ে না? বাড়ে। তাহলে মালিকের দাবি যদি বাড়ে, কেন বাড়ছে? এই যে পাওনাদার অর্থ পরিশোধ করার ফলে। আচ্ছা, পাওনাদার কি ব্যবসায়ের পাওনাদার কি ব্যবসায়ের জন্য দায়, এটা কি হইতেছে, হ্রাস পাইতেছে। আর এই হ্রাস পাওয়ার পিছনে কারণ কি ছিল? মালিক টাকা দিচ্ছে, তাহলে মালিক যদি টাকা দেয় তাহলে মালিকের কি বাড়ে, মালিকের মূলধন বাড়ে, মূলধন কি মালিকের অধিকার বাড়াইতেছে, ঠিক আছে না? তাহলে এই লেনদেনটা কি হইতেছে আমাদের এক নম্বর লেনদেনের ফলে এখানে পাওনাদারের পরিমাণ কি পাইতেছে, পাওনাদার, এই পাওনাদারের পরিমাণ হ্রাস পাইতেছে কত টাকা, বিশ হাজার টাকা।
দায় প্লাস বিশ হাজার
একই সাথে মালিকের দাবি বাড়তেছে কত টাকা, এখানে লিখবো আমরা অতিরিক্ত মূলধন, অতিরিক্ত, তার মানে মালিক এই টাকাটা অতিরিক্ত মূলধন স্বরূপ ব্যবসা কি করছে, প্রদান করছে।
বিশ হাজার
এরপরে আসো মন্তব্য লেখার কারণটা বুঝতে পারছেন? এই মন্তব্য লেখার কারণটা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আসো দুই নম্বর কনসেপ্ট কি বলছেন, মালিক তার ব্যক্তিগত ব্যাংক হিসাব থেকে কি করছে, ব্যবসার কর্মচারীদের বকেয়া বেতন।
ব্যবসায়ী কর্মচারীদের
আচ্ছা, বকেয়া বেতন প্রতিষ্ঠানের জন্য কি দায় না খরচ? এটা কি খরচ। আর এই বকেয়া খরচ কি, যদি খরচটা কি থাকে বকেয়া থাকে, বকেয়া খরচ আমাদের চলতি দায়, কি দায়? চলতি দায়। তো এখানে দায় বুঝতে হবে, দায়টা কি আমাদের পরিশোধ করার ফলে কি হয়েছে, দায়টা হ্রাস পাইছে। তাহলে দায় হ্রাস পেলো, কে পরিশোধ করছে? মালিক পরিশোধ করছে।
মালিক
মালিক পরিশোধ করলে মালিকের দায় প্রতিষ্ঠান বাড়ে না বাড়ে না? বাড়ে।
বাড়াইছে।
মালিকের দাবি যদি বাড়ে তাহলে মালিকের অধিকার বাড়ালে কি লিখি, মূলধন হিসাব। তাহলে মূলধন কি ওনার সিকিউরিটি কি করতেছে, বাড়াইতেছে, ডাবল বলি, বুঝতে পারছে? বুঝছে? তুমি তুমি বুঝছো? এই তুমি বুঝছো? আচ্ছা, তাহলে এবার আসো, তাহলে এখানে আমরা বকেয়া বেতন একটা ঘর রাখবো দায় পাশে, বকেয়া বেতন কত টাকা? পনেরো হাজার টাকা এখানে নেগেটিভ হবে আর পনেরো হাজার টাকা এখানে পজিটিভ হবে। আর এখানে দেখবো কি অতিরিক্ত মজুরি। দেখো এই পর্যন্ত না বুঝো বলতে পারি, সবাই কি বুঝতে পারছি?
জি।
তোমরা ক্লিয়ার? তুমি ক্লিয়ার?